Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ আর আমি ভালো আছি এই কথাটা বলতে পারবো না। এখন আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এই জাস্ট আমি স্নান টান করে এলাম। আজকের ভিডিওটা আজকেই পাবলিশ করব, কারণ তোমরা আমার যেহেতু কাজ মানে আমার যেই কাজটা সেটা হচ্ছে ডেলি লাইফস্টাইল শেয়ার করা, ডেলি রুটিন শেয়ার করা। তো আমার মনে হয় কিছু কিছু পার্সোনাল জিনিস ছাড়া বাকি সবটাই তোমাদের সামনে তুলে ধরাটা আমার কাজ, আমার কর্তব্যের মধ্যে পড়ে। কাজে আমার লাইফে কি চলছে সেই আপডেটটাও তোমাদের জানা দরকার। গতকাল সকাল থেকে নর্মালি ভিডিও শুরু করেছিলাম। সকাল সকালবেলা ছটার সময় ঘুম থেকে উঠি উঠেছি উঠে কি মনে হলো কি না এবার থেকে একটু রুটিনটা চেঞ্জ করতে হবে। বেলার দিকে এডিট করতে বসি, সবাই জাগা থাকে, এর কাজ করতে হয় ওর কাজ করতে হয়, খুব বাধা সৃষ্টি পড়ে, ভিডিওটাও টাইম মতো দিতে পারি না। ভেবেছি না এবার সকালবেলা ছটার সময় উঠে ফ্রেশ হয়ে সবার আগে ভিডিওটা নিয়ে বসবো, ওটা করে ফেলবো। আর যেহেতু চুপচাপ নিস্তব্ধ সবাই, মানে তাতানো ঘুমিয়ে থাকে, ইন্দ্র বেরিয়ে যায়, তো আমি একা মনে কাজটা করতে পারবো, আমার তাড়াতাড়ি হবে। বেলাতে না দেরি হয়ে যায়, এক ঘন্টার কাজে আমার দু ঘন্টা লাগে। তো সেটাই করেছি যথারীতি। সাড়ে ছটার সময় বসেছি এডিট করতে, আমার আটটার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। মানে একটা সময় ভিডিওর আপলোড মানে টাইম শিডিউল করে দিয়েছি, পাবলিশ হয়ে যাবে অটোমেটিকলি, আবার কিছু করতে লাগবে না। জাস্ট আটটার সময় উঠে আমি ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে চা করে চাটা খেলাম, খেয়ে জাস্ট চাটা খেয়ে আমি নিচে নেমেছি যে এবার পরের কাজগুলোতে হাত দেবো। তখন সাড়ে আটটার মতো বাজে। তখন মা ফোন করেছে। মা প্রায়ই এরকম মাঝে মাঝে সকালের দিকে ফোন করে, কথা টথা বলে। মাও সব সেরে চা টা খায়, খেতে বসে, তখন আমাকে মাঝে মাঝে, রোজ না। তা আমি ভেবেছি নর্মালি ওরকমই ফোন করেছে। মা ফোন করে বলছে আগের দিনই তো মা আমাদের এখান থেকে ঘুরে গেল রাত্রিবেলা। আমি বললাম কি আগের দিনই ঘুরে গেল, পরের দিনই ফোন করছে, এরকম তো করে না, মোটামুটি তিন চার দিন পাঁচ দিন যায় তারপরে মা ফোন করে। বললাম কি জানি, যাক ফোনটা ধরলাম, ধরার পরেই আর কি বলবো, মা খুবই খারাপ একটা খবর দিল যে আমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, তো হসপিটালে ভর্তি। নর্মালি অন্য লোকেরটা শুনতে পারি, এই অমুক জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি, এই সেই, তাতেই কতটা খারাপ লাগে, একটা মত ঢুকে গেছে। আর সেখানে নিজের ভাইয়ের ক্ষেত্রে তাও আমি অতটা গুরুতর ভাবিনি, আর হচ্ছে ঠিক আছে অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো একটু পায়ে ঠায়ে লেগেছে, হসপিটালে ভর্তি হয়েছে, তাহলে ঠিক আছে। আমি আবার ইন্দ্রকে ফোন করলাম যে এরকম ব্যাপার, তখন বলছে ঠিক আছে আমি আসছি। ও চলে আসলো নটার মধ্যে। আমি এদিকে টুকটাক যেটুকু সারার, পুরোটা তো করতে পারিনি, কোনো রকম সেরেছি, সেরে আমি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমরা নটার মধ্যে বেরিয়ে পড়েছি। বেরিয়ে আমাদের এইখানে ওয়ালেস গেটের এখানে গ্যালাক্সি টু নার্সিংহোমটা আছে, এইখানেই ভর্তি ছিল। ওখানে গেলাম, কিন্তু যাওয়ার পর না দেখতে দেয়নি, মানে উপরে যেতে দিচ্ছে না, যে না এখন টাইম না, ভিজিটিং আওয়ার্স না, এই না সে না, যাওয়া যাবে না। আর আমার তো ছটফট ছটফট করছে, মানে যতক্ষণ না যতই কারোর মুখে সবার মুখে শুনি, নিজের দেখার মধ্যে একটা আলাদাই, কিন্তু কিছুতেই যেতে দিচ্ছিল না। তারপরে লাস্টে পরে ডিসিশন হলো যে না, এই নার্সিংহোমে রাখবে না, অন্য জায়গায় শিফট করা হবে। কারণ এখানকার এখন নাম করা অর্থোপেডিক আছেন কাঞ্চন সাবুই, ডক্টর কাঞ্চন সাবুই, মেডিকেল কলেজের ডক্টর। উনি খুবই ভালো ডক্টর, ওনার হাতে যেই পেশেন্ট পড়ে সুস্থ হয়ে যায় আর কি, ভালো হয়। তো ওনাকে দিয়েই যা ট্রিটমেন্ট করানোর করানো হবে। কিন্তু উনি, ওনার সাথে তারপর যোগাযোগ করা হলো, উনি বললেন না, আমি এই গ্যালাক্সিতে আমি আসি না, তাহলে আপনারা কাজ করুন, আপনারা ব্যারাকপুর সিটি হসপিটালে অ্যাডমিট করে দিন। তখন আমরা ডিসিশান নিলাম যে ঠিক আছে, তাহলে সিটি হসপিটালে আমরা ট্রান্সফার করিয়ে নেব। তো সেই যে আটটা নাগাদ অ্যাক্সিডেন্টটা হয়েছে, সোয়া সাতটা সোয়া সাতটা এরকম নাগাদ। আমি জানতে পেরেছি সাড়ে আটটা, কারণ মাকে ওরা একটু দেরি করেই খবরটা দিয়েছে, মা আমাকে জানিয়েছে। তো মনে করো আটটা নাগাদ হসপিটালে ভর্তি ছিল, ভর্তি করা হয়েছে। আর সেই আমরা ডিসিশান নিয়েছি এই এগারোটা নাগাদ যে আমরা শিফট করে নেবো। সেই এগারোটা থেকে দুটো বাজিয়ে দিয়েছে ওই ডিসচার্জ করার প্রসেসিংয়ে। বলছে এতক্ষণ সময় লাগে একটা ডিসচার্জ করতে, দু তিন ঘন্টা সময় লাগে, যাক আমার জানা ছিল না, হয়তো থাকতে পারে ওদের প্রসেস। তো যাই হোক, তারপর বেলার দিকে ওই একটা দেড়টা নাগাদ ডিসচার্জ করা হলো। তার আগে আর আমাকে যেতেও দেয়নি, দেখতেও পারিনি। তারপর লাস্টের দিকে আর চেষ্টাও করিনি, বারবার সিকিউরিটি গার্ডকে বলছিলাম একটু যাই একটু যাই, তো যেতে দেয়নি। তারপর লাস্টের দিকে আর চেষ্টাও করিনি, ভাবলাম থাকবে, নিয়েই যখন যাওয়া হবে, যখন আনবে তখন দেখবো। তারপর যখন মানে সব কিছু ঠিকঠাক হয়ে গেলো, প্রসেস হয়ে গেলো, না এবার ডিসচার্জ হবে, অ্যাম্বুলেন্সও ডাকা হলো, অ্যাম্বুলেন্স তো জায়গা মতো দাঁড়ালো। যখন বার করা হলো না, বার করে নিয়ে তো ভাইকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছে, তো তোলার সময় না ও এমনভাবে ওর তো পাটা নার্সরা এরকম তুলে ঢোকাচ্ছিল, তো ওনা খুব ধৈর্য ধৈর্যশীল ব্যক্তি, প্রচণ্ড ধৈর্য, শান্তশিষ্ট, ধৈর্য প্রচণ্ড। যখনই পাটা ওরা তুলছিল না, তুলে ঢোকাচ্ছিল, ও যেইভাবে আহা করে চিল্লেছে না, সেটা দেখা যাচ্ছিল না। ওই প্রথম আমি ওকে দেখি। তারপর যাই হোক, নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, মানে আমাদের ব্যারাকপুর সিটি হসপিটালে অ্যাডমিট করানো হয়, সরি অ্যাডমিট করানো হয়। তারপর ওখানে গিয়ে ওপরে গিয়ে যখন কথা বললাম, আমি ভেবেছিলাম না আমি ওর সামনে শক্ত থাকবো, ভেঙে পড়বো না। কারণ আমি যদি ভেঙে পড়ি কিংবা কেউ আমি বা আমরা যদি ভেঙে পড়ি, তাহলে ও তো আরও ভেঙে পড়বে না, কারণ ঘটনাটা তো ওর সাথে ঘটেছে। কিন্তু পারিনি গো, যখনই ওর সামনে গিয়ে ওর মুখটা দেখেছি না, আর নিজেকে আটকে রাখতে পারিনি।
আর ওর মুখে একটাই কথা, স্বাভাবিক আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে একটাই প্রশ্ন আসে, আমাদের তো আর গভর্নমেন্ট জব না যে বেডে শুয়ে থেকেও স্যালারি অ্যাকাউন্টে ঢুকবে। ওর একটাই চিন্তা যে আমার দিদি আমার লাইফটা শেষ হয়ে গেল, আর আমার সংসার চলবে কি করে, আমার মেয়ে রয়েছে। তো আমি বললাম তুই এসব এখন চিন্তা করিস না, আমরা সবাই আছি, ঠিক হয়ে যাবে, কিছুর জন্য কিছু আটকায় না। তুই তোর সাথে যে এখন কথা বলতে পারছি, তোর তুই যে বাকি সব দিকে সুস্থ আছিস, এই যে আমার সাথে কথা বলতে পারছিস, আমি তোকে তোর সাথে কথা বলতে পারছি, এটা অনেক বড় পাওনা আমাদের কাছে, আর কিছু চাই না, সব ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ওখানেই সারাদিন ছিলাম হসপিটালে। সবসময় তো আর উপরে যেতে দিচ্ছে না, মাঝে মাঝে গেছি দেখেছি। তো তখনই তো ট্রিটমেন্ট চালু হয়ে গেছে। আর যে ডাক্তার দেখবে ওকে তিনি তখন ওখানে ছিলেন না, মেডিকেল কলেজে ছিলেন। তো এখান থেকে এক্স রে টেক্স রে করে যাই হোক রিপোর্ট সব হোয়াটসঅ্যাপে ওনাকে পাঠানো হচ্ছিলো। উনি যেইভাবে বলছিলেন এখানকার আরএমও সেইভাবে ট্রিটমেন্ট অলরেডি চালু করে দিয়েছিলেন। তারপরে আর উনি বললেন যে উনি বিকেলের দিকে আসবে এখানে। তো যাই হোক, আমরা তো ওখানেই ছিলাম, সেই যে সকালবেলা নটা নাগাদ বেরিয়েছি, তো সারাদিন ওখানেই ছিলাম। খাওয়া দাওয়ার কথা আর কী বলবো, আর ওই সময় গলা দিয়ে খাবারও নামে না সবারই, আমি একা না, সবাই তাই। কোনো রকম একটু চা বিস্কুট ফিস্কুট এইসব খেয়েছি রাস্তায়। তারপরে সন্ধ্যেবেলা ছটা সাড়ে ছটার সময় ডাক্তারবাবু এলেন, দেখে বললেন হ্যাঁ আজকেই ওটি হবে, কিন্তু এখন না, রাত্রিবেলা একটার সময় অপারেশন হবে। উনি দেখে টেখে যা হয়তো আরও কিছু ইনস্ট্রাকশন দিয়ে টিয়ে উনি আবার বেরিয়ে গেলেন, মানে অন্য জায়গায় গেছেন হয়তো। তো আমি ওই নটা সাড়ে নটা নাগাদ বাড়ি চলে আসি, মানে ইন্দ্রকে নিয়ে, কারণ তাতান এখানে একা রয়েছে, তাতানের পরের দিন পরীক্ষা, মানে আজকে পরীক্ষা। এবার আমি শীতের পোশাকও কিছু নিয়ে যাইনি, আর বাইরে বেশ ভালো ঠান্ডা ছিল, তাই জন্য ভাবলাম তাহলে একটার সময় তো অপারেশন হবে, তো নটা বাজে, আমি তাহলে বাড়িতে যাই, গিয়ে সারাদিন একটা জামা পরে আছি, জামাটাও চেঞ্জ করি, শীতের পোশাকও নিয়ে যাই। আর এই তো তো বাড়িতে আসি, এসে সঙ্গে সঙ্গে জামাটা চেঞ্জ করে ওদের দুই ঘরের মশারিটা টাঙালাম, কারণ মশারি ছাড়া ওরা শুতে পারবে না, মশা কামড়াবে। টানিয়ে দিয়ে আমি জামাটা চেঞ্জ করে শীতের পোশাক টোশাক নিয়ে নিচে মা আবার বললো একটু ডাল আলু সিদ্ধ করেছি খেয়ে বেরো। তো আমি ইন্দ্র তাতান তিনজনেই নিচে খেয়েছি, মার কাছে খেয়ে আমি আবার বেরিয়ে গেছি। আর ওদিকে আমার ভাইয়ের মেয়েটা আবার, ও তো কোথায় থাকবে, ও তো কোথাও থাকার জায়গা নেই, ওর দাদাই দিদুন ঠাম্মি দাদাই সবাই তো হসপিটালে। তারপর আমি হসপিটালে যাওয়ার পর আমি ওকে বললাম কি তুই বড়দির কাছে থাকবি? বড়দি বলতে তাতানকেও বড়দি বলে ডাকে, আর ও বড়দি বলতে জান প্রাণ, বলছে হ্যাঁ বড়দির কাছে থাকবো।
তাই জন্য আমার বাবু আবার ওকে আমাদের বাড়িতে এখানে দিয়ে গেল। তো তাতানের সাথে তো খুব ভালো কমফোর্টেবল ও ছিল। আর তাতান সত্যি তাতানকে বলিও নি যে কী করবি না করবি, ও এত সুন্দরভাবে ওকে যত্ন করেছে। পরে শুনলাম আসার পর ওকে বলেছে কিছু খেয়েছিস, বলছে না খায়নি, ম্যাগি করে খাইয়ে দিয়েছে ওকে। দুপুরবেলা গিজার অন করে গরম জল মিশিয়ে, ঠান্ডা গরম জল মিশিয়ে ওকে জোর করে স্নান করিয়েছে, ও করবে না বলেছিল। স্নান টান করিয়ে দুপুরবেলা নিচে মার কাছে খেতে গেছে দুজনে। ওর মা সোমবার ছিল পনিরের তরকারি করেছিল, ওকে আবার ভাত খাইয়ে দিয়েছে পনিরের তরকারি দিয়ে। খাইয়ে ঠাইয়ে ওপরে নিয়ে এসে শুয়ে মানে ঘুম পাড়ানোর চেষ্টা করেছে, বললো তো হ্যাঁ একটু ঘুমিয়েওছে। কিন্তু ঘুম থেকে ওঠার পর ও বনু মানে ভাইয়ের মেয়েটা আর থাকতে চায়নি। স্বাভাবিক, ও তো একটু বড় হয়েছে, ও বাবা অন্ত জান প্রাণ, বাবাকে ওরকমভাবে দেখেছে, ওর মনটা ছুটে গেছে, আর এখানেও ভালো লাগছে না। তারপর লাস্টে ফোন করাতে আমার বাবু এসে আবার ওকে নিয়ে গেছে। তো তাতানও সারাদিন কালকে পড়তে পারেনি, আজকে পরীক্ষা, তো সন্ধ্যার পর থেকে পড়েছে। এবার ও পড়লেও ও বায়না করছিল আমার কাছে তাতান যে মা আমিও মামাকে দেখতে যাবো। বলছি না বাবা তোমার পরীক্ষা, আর তুমি ছোটো মেয়েরা যায় না এরকম হসপিটালে, তুমি থাকো, তোমার পড়া তুমি পড়ো। বলছে মামা আমি পড়তে পারছি না, আমার খালি মনটা ওদিকে যাচ্ছে, মামার কী হয়েছে, মামা কেমন আছে, ওইসব। স্বাভাবিক, একটা কিছু বাড়িতে হলে ওরমভাবে তো মাইন্ড ফ্রি করে তো পড়া পড়া যায় না, তাও পড়েছে। তো যাই হোক, আমি তো আমার বাড়িতে এসে ইন্দ্র রয়েই গেল, ও আর যায়নি, কারণ মেয়েও একা থাকবে, ও পড়ছিল। তারপর ওরও সকালবেলা বেরোনোর আছে ছটার সময়, তাহলে তুমি থাকো আমি যাচ্ছি, ওখানে তো আরও সবাই আছে। তো আমি দশটা নাগাদ রাত্রেবেলা খেয়ে দিয়ে শীতের পোশাক নিয়ে স্কুটি নিয়ে আবার হসপিটালে গেছি। গিয়ে ওখানে তো ছিলাম, যাই হোক। তারপরে বলেছিল একটার সময় অপারেশন করবে, কিন্তু ডাক্তারবাবু এগারোটার সময় চলে এসছেন। এসে সাড়ে এগারোটা নাগাদ ওটি স্টার্ট করে দিয়েছে। তো একটা অপারেশন হয়েছে, এই তাই বলে এই না যে এই অপারেশনটাই লাস্ট, এখন ধাপে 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 অপারেশন হবে আর কি। ওর ওর ইমপ্রুভমেন্ট কতটা হচ্ছে কি হচ্ছে সেই বুঝে ডক্টরবাবু ডক্টর ডিসিশন নেবেন যে কী অপারেশন হবে না হবে। তো কালকে এরকম বড় বড় স্টিলের পাত পায়ের মধ্যে এরকম ঢুকিয়ে সেট করেছে আর কি, বা পায়ে হাঁটু নিচটা। তা বলেছে এটা এইভাবে পনেরো ষোলো দিন থাকবে, ওর ভেতরে যে ক্ষতটা হয়েছে সেই ক্ষতটা না শোকানো পর্যন্ত আর কিছু করা যাবে না, ভেতরে প্লেট বলো যাই বলো কিছু করা যাবে না, ওই আগে ক্ষতটা শোকাবে তারপরে যাই কিছু করা যাবে। প্লাস্টিক সার্জারিও করতে হতে পারে, সেগুলো পরে ডিসিশন নেওয়া হবে। তো আপাতত এই তো কালকে অপারেশনটা হলো, ওই দেড়টা নাগাদ অপারেশন কমপ্লিট হয়েছে। আমি বাড়িতে আস্তে আস্তে আড়াইটা বেজে গেছে। আড়াইটার সময় এসে ফ্রেশ হয়ে কালকে সারাদিন আর স্নান করা হয়নি। রাত্রেবেলা যদি গরমকাল হতো আমি এসে ঠিক স্নান করতাম, কিন্তু শীতকাল তো আমারও শরীর খারাপ হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, তার জন্য আর স্নান টান কিছু করিনি।
তো এইভাবেই কালকের দিনটা কাটলো। মানে হঠাৎ করে ভাবতে পারিনি যে সকালবেলা এরকম একটা দুর্ঘটনা, এরকম একটা খারাপ খবর আমার কানে আসবে। আমি ভাব কল্পনাও করতে পারিনি যে এরকম একটা এর এত বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। ওর নাকি ও ওই আমাকে বলছিল, বলছে বা পায়ের ওপর এতটা পরিমাণে চোট লেগেছে। ও একজনের সাথে ডাক্তার দেখাতে যাচ্ছিলো সকালবেলা সাতটার সময়। ও ওর না মানে ও যার সাথে যাচ্ছিলো সে ডাক্তার দেখাবে, তো ওকে নিয়ে যাচ্ছিল। আর ও বাইকের পেছনে বসেছিল, ও চালাচ্ছিল না, ও পেছনে বসেছিল। যে চালাচ্ছিল, আমি এখন কার দোষ কারই সেটা বলবো না, তারও হালকা ফুলকা ক্ষতি হয়েছে, কিন্তু ওরটা বেশি হয়েছে। ও হসপিটালে ভর্তি, কিন্তু ওরটা অতটা হয়নি, আমার ভাইয়েরটা বেশি হয়েছে। ও পেছনে বসেছিল বাইকে, সকালবেলা সাতটার সময় কল্যাণী এইমসে যাচ্ছিল, কল্যাণী রোডেই অ্যাক্সিডেন্টটা হয়েছে বাইকের পেছনে বসে। তো সেটাই, মানে মানুষের বিপদ এইভাবেই আসে, ভাবতেই পারিনি যে এরকম একটা বড়সড় বিপদ হতে পারে। আর ওর না ছোটোবেলা থেকেই ফাড়া আছে, ছোটোবেলায় একবার এরকম একটা আঙুল কোনো কারণে কেটে বাদ গেছে, একদম মাথাটা এখন আর বোঝা যায় না। একবার পায়ে এমন জোরে লাগলো, ওটা ফিজিওথেরাপি করে করে অনেক দিন বেডে শোয়া ছিল। তারপরে কদিন আগে কোমরে চোট পেয়েছিল, সেটা নিয়ে চললো, এখনও কোমরে ব্যথা, আবার এখন এটা। তো এইটা নিয়ে যে কতদিন থাকবে জানি না। তো আমি প্লিজ আমার তোমরা সবাই একটু প্রার্থনা করো যে পয়সা লাগুক, সময় লাগুক, ছ মাস এক বছর সব লাগুক, কিন্তু ও যেন সুস্থ হয়ে যায়। আমি না আমার ভাইটাকে এরকমভাবে দেখতে পারবো না, কি বলো তো। থাক আর এসব বাদ দাও, একটাই প্রে করো যেন আমার ভাই সুস্থ হয়ে যায়, আর কিছু চাই না। সুস্থ স্বাভাবিক হোক, সময় লাগুক, পয়সা লাগুক, কিন্তু সুস্থ আর স্বাভাবিক হয়ে উঠুক, আর কিছু চাই না। দেখি চলো আজকে এইটুকুই আপডেট দেওয়ার ছিল তোমাদের কাছে, দিলাম। তাতান গেছে পরীক্ষা দিতে, এগুলো আবার নেক্সট তোমরা জানতে পারবে। চলো সবাই তোমরা সাবধানে থাকবে, বিপদ না এক সেকেন্ডে হয়ে যায়, কাজে সাবধানের মান নেই, প্রত্যেকটা সেকেন্ডে সাবধানে থাকবে, এতটুকুই বলার আছে। সবাই যার যার জীবনের মূল্য তার কাছে না থাকতে পারে, কিন্তু তার আশেপাশের মানুষগুলোর কাছে রয়েছে। টাটা।